জিকির আজকার করা, ছোহবত ইখতিয়ার করা, ইলিম চর্চা করা এবং সুন্নত আমল করা। আমরা তো এখানে আন্তর্জাতিক সুন্নত প্রচার কেন্দ্র করেছি, কিন্তু সব জেনে আমল করতে হবে। মানুষ সুন্নতের ওয়াজ করে, যে করে সে নিজেও জানে না কোনটা সুন্নত আসলে, আর যারা শুনে তারা তো জানেই না, কেমনে হবে? এই জন্য আমরা এখানে করলাম, এখানে সমস্ত সুন্নতগুলি মানুষের শেখানো হয়, জানানো হয়, শিখে জেনে সে যেন আমলগুলি করে। সাধারণভাবে আখেরি জামানায়, আমরা তো আখেরেরও আখের, এক হাজার হিজরির পরে হলো আখেরি জামানা। তা আখেরি জামানায় একটা সুন্নত মানুষ জিন্দা করলে কমপক্ষে একশত শহীদের সমপরিমাণ। এটা একটা হাদিস শরীফ বলা হয়েছে, আসলে কিন্তু এটা একটা বোঝানোর জন্য একশত শহীদ, কিন্তু প্রকৃতপক্ষে একখানা সুন্নতের ফজিলত কত? একটা সুন্নত মধ্যে একটা পাল্লায় রাখা হয়, আর সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত জিন ইনসান যা আছে সকলের ফেরেশতা সহ সকলের আমল যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে একটা সুন্নত মোবারক যে পাল্লায় রাখা হবে সেই পাল্লাতে ওজন হবে। সুবহানাল্লাহ। এটা কিন্তু মানুষ বুঝেও না, জানেও না। এটা হলো এরকম বোঝার জন্য এই যে ইজমা যে হয়ে গেছে, ইন্না তুরবাত আল্লাহ আজম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক নূর, তারপর স্পর্শকৃত স্পর্শকৃত কোনো বিষয়, কোনো বস্তু পদার্থের মর্যাদা কতটুকু? কাবা শরীফ, আসমান জমিন যা আছে, কুরসি, এমনকি আরশ আজিম থেকেও বেশি সম্মানিত। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্পর্শকৃত একটা বিষয়ের এত ফজিলত, এটা যদি এরকম হয় তাহলে একখানা সুন্নতের ফজিলত কত? একশো শহীদ তো একটা কথার কথা, একশো শহীদ আসলে তো একশো শহীদের বোঝানোর জন্য কোটি কোটি শহীদ যদি হয় তার চেয়ে বেশি ফজিলতপূর্ণ। সুবহানাল্লাহ তাআলা। সেটা আমরা বললাম যে এক কথা হলো সমস্ত সৃষ্টি একদম যা সৃষ্টি হয়েছে হচ্ছে হবে কেমন পর্যন্ত, আর এরপরও যদি হয় সমস্ত সৃষ্টির আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার একখানা সুন্নত এক পাল্লায় দেওয়া হয়, এই পাল্লাটাই ওজন হবে। সুবহানাল্লাহ। এটা মানুষের আকল বুদ্ধির বাইরে জিনিসটা। এই দেখো হযরত কালিমুল্লাহ উনি, মুসা কালিমুল্লাহ উনি কিতাবের দিক থেকে কিন্তু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিষয়টা আলাদা। আল্লাহ পাক যেমন একক, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক উনি একক, এখানে কোনো কথা নাই। কিতাবের দিক থেকে ধরলে প্রথম হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম, আবার নিজবতের দিক থেকে উনি দ্বিতীয়।
তো ওনার মতো ব্যক্তিত্ব গেলেন তুর পাহাড়ে। এটা কোরআন শরীফ আল্লাহ বললেন ফাকলা না লাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, এটা কোরআন শরীফ আল্লাহ উল্লেখ করেছেন। হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম তিনি যখন গেলেন তুর পাহাড়ে, আল্লাহ বললেন, হে আমার সম্মানিত রসুল কালিমুল্লাহ, আপনি আপনার দয়া করে নালাইন শরীফটা খুলে আসেন। কেন খুলে আসতে হবে? এটা একটা পবিত্র স্থান। কেন পবিত্র হইল? আরশে আজিমের, খুব মনোযোগ দিয়ে শুনবো, আরশে আজিমের সত্তর হাজার ভাগের এক ভাগ নূর এখানে বর্ষণ করা হয়েছে। সত্তর হাজার এক ভাগ কতটুকু এটা মানুষ জানে না। এটা হলো মুক্তালি বর্ণনার সবচেয়ে নিম্ন হলো একটা সূচ, সুই, সুইয়ের যে ছিদ্র দিয়ে সুতো প্রবেশ করায় এই পরিমাণ নিম্ন, এবং ঊর্ধ্ব হলো এক দেরেম সরাই। দেরেম সরাই বুঝো? দেরেম সরাই হলো একটা হাতটাকে সোজা করলে তালুটাকে পানি দিলে যতটুকু জায়গায় পানি নেয় বাকিটা পড়ে যায়, ওইটা হলো দেরেম সরাই। সর্বোচ্চ হলো এক দেরেম সরাই পরিমাণ নূর বর্ষণ করা হয়েছে তুর পাহাড়ে। সেজন্য তুর পাহাড়টা সম্মানিত হয়ে গেল। একজন জলিকত রসুল ওনার নালে সব খুলে যেতে হলো। আর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু উনি যখন আরশে আজিমে গেলেন, মূল আরশে আজিম, কিন্তু সত্তর হাজার এক ভাগ, সেখানে ওনাকে বললেন লা তাখলা না লাইক ইয়া রাসূল আল্লাহ হাবিব, অর্থাৎ আপনি দয়া করে নালাইন শরীফ খুলবেন না, আপনি নালাইন শরীফ খুলবেন না দয়া করে মূল আরশে আজিমের মধ্যে। ওখানে তো সত্তর হাজার এক ভাগ পড়ছে, কোথায় পড়ছে? সর সরাই ছিটায় পড়ছে, ওখানে নালাইন শরীফ খুলে যেতে হলো ওনাকে, আর এখানে আপনি খুলবেন না। ফাইনাল আরশা ইয়াতাশারু কুদুমিকা মুতানাইলান ইয়াফতাকাল গায়রি মুতাবারাকান, ফাইনাল আরশ ইয়াতাশারু, আরো সম্মানিত হবে এবং বরকতময় হবেন, হয়ে বা সৃষ্টির কাছে ফখর করবেন। আপনার এই নালাইন শরীফ যে নুরুল ফখর আর নুরুল শরাফত, এই যে স্পর্শ মোবারক, এই স্পর্শ মোবারক কারণে আরশে আজিম সমস্ত সৃষ্টির কাছে সম্মানিত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাইলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সুন্নাত ফজিলত কত, এটা মানুষ বুঝবে করতে কোনোদিন বুঝবে না, এগুলি কখনোই বুঝবে না। কারণ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার যে নূর মোবারক, সেখান থেকে এক কাতরা নিয়ে আরশে আজিম সৃষ্টি, এক কাতরা, তো সম্মানিত তো হইতেই হবে নিয়ে, কাজে সেই তো ফিকিরের বিষয়। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার সংশ্লিষ্ট কত সম্মানিত, কত ফজিলত প্রাপ্ত। এটা তো আমরা বলি, মানুষ তো বুঝেন মনে কি জানি কি বলে। এরা তো একশো ফাসিকগুলি তো অনেকগুলি আছে ওলামায়ে সু, এরা এদের তো ইয়ে হইলো আকীদা আসলে আরো নিম্নমানের আকীদা। এরা বলে থাকে যে রজব শরীফের যে মাটি মোবারক স্পর্শ করেছে সেই মাটি মোবারক ফজিলত, এরা কিন্তু অন্যটা স্বীকার করে না, নাউজুবিল্লাহ।
কাজে এদের আকীদা তো আরো নিকৃষ্ট আকীদা। এটা মানুষ যেহেতু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বুঝতে পারে না, এই জন্য তারা এই সমস্ত কথা বলে। কারণ ওনার সম্মানার্থেই উম্মত, আমাদের কোনো ফজিলত নাই। লাগাত কাররামনা বানি আদম, মুনি আদম সম্মানিত করেছে, কিভাবে সম্মানিত হইলেন? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কারণে। যেহেতু উনি এই আবুল বাশার ওনার মাধ্যমে তার সঙ্গে আনছেন, এই জন্য সম্মানিত। আবার আমাদেরকে বলেন কুনতুম খায়রা উম্মাতিন, আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করেছে। আমাদের কি যোগ্যতা আছে শ্রেষ্ঠ উম্মত হওয়ার? কোনো যোগ্যতা নাই। একমাত্র নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হওয়ার কারণে আমাদের এই ফজিলতটা, সুবহানাল্লাহ। এখন এই ফজিলতটা ধরে রাখতে হইলেই এই আমলগুলি করতে হবে। বায়াত গ্রহণ করা, সবক নেওয়া, জিকির ফিকির করা, সোহবত ইখতিয়ার করা, ইস্তেগফার তওবা করা, সুন্নাত পালন করা, ইলম অর্জন করা এবং এই বিশেষ রাত্র দিনগুলি আইমুল সে পালন করা, আবার খাস করে শবে বরাত পালন করা, তখন সে ফজিলত পাবে, তার শ্রেষ্ঠত্বটা বজায় থাকবে, অন্যথায় সে বজায় থাকবে না।